আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে 2025 সালের নতুন নিউ ফিস্ট বাইর করতে যাচ্ছি। চলো শুরু করা যাক। চলে এলাম ফিস্টে। প্রথম স্পিনটা 9 স্পিনে, দেখা যাক কি হয়। আমরা তাড়াতাড়ি বের করার চেষ্টা করব, তোমাদের ভিডিওটা বড় করব না। তো চলো প্রথম স্পিন শুরু করা যাক, let's go. 9 স্পিনের 9 ডায়মন্ডের স্পিন, দেখা যাক কী দেয়। দেখা যাক। ও রে, একটুর জন্যে ডায়মন্ডের দিল। জাস্ট আমরা তাড়াতাড়ি একটু ভিডিওটা শেষ করে দেবো। নতুন ফিস্ট 2025 সালের, দেখা যাক। এবার হচ্ছে 50 ডায়মন্ড, 59 ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি হয়। ও একটুর জন্য বাজলো না গাইস। তো পরবর্তী স্পিন, ও ভাই পেয়ে গেছি, পেয়ে গেছি। ও নো, এটা প্যানের স্কিন। যাই হোক, এবার স্পিন না গাইস, লাস্টের স্পিনে যায় দিবে আমাদের গেরিনা। কি খারাপ গেরিনা, তুই ভালো হইলি না। চলো ডায়মন্ডটা টপ আপ করে চলে আসি। আমরা আবারও ডায়মন্ড টপ আপ করে চলে আসলাম। চলো যাক, এবারে নেওয়া যাক ফিস্ট, new fist 2025 সালের। কংগ্রাচুলেশন, অভিনন্দন, আমরা বের করে ফেললাম 2025 সালের নিউ ফিস্ট। তো গাইস, নতুন ফিস্টটা দেখতে কেমন সবাই অবশ্যই বাই করবেন। এই কোবরা ফিস্ট অস্থির লেভেলের একটা ফিস্ট। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।